Welcome everyone, welcome to another video. তো আজকে কিন্তু আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো আজকে তোমরা রয়েছো নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটির মেন ওয়েবসাইটে। তো এইখান থেকেই কিন্তু আমরা সেই আলোচনার দিকে যাব এবং অবশ্যই তোমরা এতক্ষণে থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কী নিয়ে আলোচনা হচ্ছে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যদি হেল্পফুল হয় ভিডিওগুলি এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে তারাও এই ভিডিওগুলি দেখে উপকৃত হতে পারে। তো সবার প্রথমে তোমরা এখানে রিসেন্ট আপডেটের মধ্যে কিন্তু একটি নোটিফিকেশান দেখতে পারবে। এখানে যদি রিসেন্ট আপডেট দেখো তো এইখানে কিন্তু একটি নোটিফিকেশান রয়েছে। এইখানে দেখতে পাচ্ছ 5/1/2023 তারিখে কিন্তু বের করা হয়েছে এবং এইখানে বলা আছে notice for online submission of assignment for post graduate. তো এখান থেকে তোমরা বুঝতে পারছো যে অ্যাসাইনমেন্ট নিয়ে যে অ্যাসাইনমেন্ট এক্সামিনেশন নিয়ে রয়েছে সেই অ্যাসাইনমেন্ট এক্সামিনেশন নিয়ে কিন্তু একটি আপডেট দেওয়া হয়েছে এবং সেই আপডেটটি কিন্তু এখন আমরা দেখে নেব। তো সবার প্রথমে আমরা এই নোটিফিকেশানটিকে ওপেন করে নিলাম এবং এইখানে তোমরা পুরো নোটিফিকেশানটি দেখতে পাচ্ছ। আমি অলরেডি পুরো নোটিফিকেশানটি পড়ে নিয়েছি। তো আজকে আমি তোমাদের সামনে খুব শর্টকাটের মধ্যে আলোচনা করব। তো এখানে বলা হচ্ছে যারা যারা বা যাদের যাদের যারা pg term-end examination দিচ্ছ জুন 2022 অথবা December 2022 online submission of assignment for bachelor of library and information science অর্থাৎ ব্লিস এবং term end examination December 2022 has been completed. তো এখানে তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে 4 তারিখে, গতকাল অর্থাৎ গত পরশু দিন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং যার যে নোটিফিকেশান নাম্বার, সেই নোটিফিকেশান নাম্বারের যে মেমো নাম্বার এবং ভাইড নাম্বারগুলি রয়েছে সেগুলি কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এবং এইখানে বলা হচ্ছে কিন্তু খুব সহজেই যে তোমাদের কি বলা হয়েছিল সেই নোটিফিকেশানে। তো সেই নোটিফিকেশানে বলা হয়েছিল, আমি খুব সহজ ভাষায় বুঝিয়ে দেবো। সেই নোটিফিকেশানে বলা হয়েছিল যে তোমরা যারা যারা স্টুডেন্ট রয়েছে তারা অবশ্যই নিজের একটি করে পার্সোনাল মোবাইল নাম্বার দেবে এবং তার সঙ্গে একটি অল্টারনেট মোবাইল নাম্বার দেবে যখন তোমরা এক্সামিনেশান বা তোমাদের অ্যাসাইনমেন্টের ফর্ম ফিল আপ করছিলে তখন সেই সময়। তো এইখানে কিন্তু কি হয়েছে সমস্যাটি, অনেক স্টুডেন্ট কিন্তু কি করেছে যে একটি মোবাইল নাম্বার একজনের অল্টারনেটিভ মোবাইল নাম্বারের ঘরে দিয়েছে, আবার সেই নাম্বারটি আরেকজনের কিন্তু মেইন মোবাইল নাম্বারের ঘরে দিয়েছে। তো এইখানেই হয়েছে সমস্যা, কারণ যেহেতু আমরা জানি যে ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড একটি খুব সিকিওর সিস্টেমের মাধ্যমে আসে, তাই কিন্তু যে nsou রয়েছে তারা কিন্তু কোনোভাবেই যে ওটিপি রয়েছে সেই ওটিপি পাঠাতে পারেনি। কারণ তারা বলছে যে একই মোবাইল নাম্বার দুইজনের জায়গায় দেওয়া রয়েছে বা দুইজনের অ্যাকাউন্টের মধ্যে দেওয়া রয়েছে বা দুইজনের যে ফর্ম রয়েছে সেই ফর্মের মধ্যে দেওয়া রয়েছে, সেই কারণে কিন্তু তারা কোনোভাবেই ওটিপি পাঠাতে পারেনি। তো এই কারণেই কিন্তু এইখানে কিন্তু সেই নিয়ম দুটি বলা হয়েছে যে কি কি বলা হয়েছিল সেই নোটিফিকেশানে, যে একজনের যে রেজিস্টার মোবাইল নাম্বার সেই রেজিস্টার মোবাইল নাম্বার কিন্তু আরেকজন ইউজ করতে পারবে না, অথবা একজনের যে অল্টারনেটিভ মোবাইল নাম্বার সেই অল্টারনেটিভ মোবাইল নাম্বারটি কিন্তু আরেকজন ইউজ করতে পারবে না। তো এইখানে কিন্তু সেই সমস্ত কথাই বলা রয়েছে, আর কিন্তু এইখানে কিচ্ছু নেই। তো এইখানে আমরা সবার প্রথমে যে কথাটি বলবো সেটি হলো এই রকম কাজ যারা করেছে তাদের কিন্তু প্রত্যেকের যে রেজিস্টার মোবাইল এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বার রয়েছে দুটি কিন্তু ইউনিভার্সিটির তরফ থেকে ব্লক করে দেওয়া হয়েছে। তো এর ফলে কিন্তু তারা অ্যাসাইনমেন্ট জমা করতে পারেনি বা তাদের এক্সামিনেশন তারা দিতে পারেনি। তো এর ফলে তারা কিন্তু একটু অসুবিধার মধ্যে পড়েছে এবং সেই অসুবিধাই কিন্তু সলভ করা হয়েছে এই নোটিফিকেশনের মধ্যে। তো কী করে সলভ করবে, তো এইখানে কিন্তু বলা হচ্ছে তোমাদেরকে একটি লিঙ্ক দেওয়া রয়েছে এবং সেই লিঙ্কের মধ্যে গিয়ে কিন্তু তোমরা এই সমস্যা সমাধান করতে পারো। এর জন্য কি করতে হবে, তোমাদেরকে কিন্তু অবশ্যই তোমাদের একটি ইউনিক মোবাইল নাম্বার দিতে হবে এবং সেই ইউনিক মোবাইল নাম্বারটি কিন্তু একজনের বেশি ইউজ করা যাবে না, না হলে কিন্তু আবারও তোমাদের ক্যান্সেল হয়ে যাবে। এবং এইখানে কিন্তু আরও একটি কথা বলা হচ্ছে যে তোমরা যে মোবাইল নাম্বারটি দেবে সেই মোবাইল নাম্বারটি কিন্তু তোমাদের অবশ্যই আধার কার্ড অথবা ব্যাঙ্ক পাসবুক এইরকম কোনো একটি ডকুমেন্টের মধ্যে প্রিন্টেড হতে হবে ক্লিয়ারলি, তাহলে কিন্তু সেই যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টটি তোমাদের অনলাইনে আপলোড করতে হবে। আপলোড করলেই কিন্তু তোমাদের সেই নাম্বারটি রেজিস্টার হয়ে যাবে এবং অবশ্যই তোমাদের ইউনিক নাম্বার দিতে হবে এবং নাম্বারটি কিন্তু ওটিপির মাধ্যমে ভেরিফাই হবে। যদি সেই নাম্বারটি ইউনিক হয় তাহলেই কিন্তু তোমাদের রেজিস্টার পাস হবে। এবং তারপরে বলা হচ্ছে যদি তোমাদের এই নাম্বারটি অলরেডি রেজিস্টার থাকে তাহলে তোমাদের কিন্তু এইরকম একটি SMS দেখাবে, sorry that mobile number has been already tagged to another enrolment number. তো এইখানে এইরকম দেখাবে এবং এইরকম দেখালে কিন্তু তোমাদের যে কাজটি করতে হবে, তোমাদের যে ভেরিফিকেশান সেটি ফেল হয়ে যাবে এবং তোমাদের অবশ্যই ক্যান্সেল করে আবার লগ ইন পেজে আসতে হবে এবং লগ ইন পেজে এসে কিন্তু নতুন করে তোমাদের নাম্বার দিতে হবে। এবং তারপরে বলা হচ্ছে তোমরা যখনই তোমাদের মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করে নেবে তার 3 ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের মোবাইল নাম্বার রেজিস্টার হয়ে যাবে এবং তোমরা 3 ঘন্টা পরে এসে কিন্তু এইখানে তোমাদের আবারও যে অ্যাসাইনমেন্ট রয়েছে অ্যাসাইনমেন্ট সাবমিট করার প্রক্রিয়া শুরু করতে পারবে এবং 3 ঘন্টার আগে কিন্তু কেউ চেষ্টা করবে না, কারণ 3 ঘন্টার পরেই কিন্তু হবে। এবং তারপরে বলা হচ্ছে এইখানে তোমাদের যে এই যে আপডেটটি দেওয়া হয়েছে এই আপডেটের সময়সীমা কিন্তু এখানে বলা যাচ্ছে 12/1/2023 দুপুর 2টা থেকে কিন্তু 16/1/2023 দুপুর 2টা পর্যন্ত চলবে। এর মধ্যে কিন্তু তোমাদের মোবাইল নাম্বার আপডেট এবং তোমাদের যে অ্যাসাইনমেন্ট এক্সাম রয়েছে সেই এক্সামগুলি কমপ্লিট করে নিতে হবে। এইখানে কিন্তু তোমাদের 4 দিন টাইম দেওয়া হয়েছে এবং 4 ইন্টু তোমাদের কিন্তু 24 অর্থাৎ তোমরা 24 আওয়ারের মধ্যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু এই কাজগুলি করতে পারবে। তো আশা করি এই ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট যেসব স্টুডেন্ট এখন পর্যন্ত সাবমিট করতে পারেনি বা পরীক্ষা দিতে পারেনি তাদের জন্য। এবং এই ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই আমাদের সাপোর্ট করবে এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, যাতে তারাও তাদের সমস্যার সমাধান করতে পারে খুব সহজেই। তো দেখা হবে আরও এইরকম একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।